সো I think আমার মনে হয় অনেক গুণাবলী আমার মধ্যে আছে, যেমন হচ্ছে আমি নাচ জানি, তারপর আমি মঞ্চনাটক করেছি, আমি অভিনয়টাও জানি,
যে কথা তুমি বলতে নিয়েছিলে, এ কথা যেন তোমার মুখে আমি কখনো না শুনি বিথি।
ঠিক আছে, আমি আর কখনো বলবো না। শিখেছি। সো I think আমার মধ্যে অনেক কিছুই আছে যেটা আমি যদি শিখি আর এখানে এসে আসার পর যদি আরও শিখি, আরও বেটার কিছু দিতে পারবো। সো দীপ্ত টিভিতে এরকম একটা reality show হচ্ছে, আমার একটা ফ্রেন্ড বললো এরকম হচ্ছে। দেন আমার প্রথমে একদমই মানে মাথায় ছিল না, যে আর ইচ্ছাও ছিল না এরকম কিছু অ্যাটেন্ড করার। দেন হঠাৎ করে কিছু রিলস দেখছিলাম, খুব ফেসবুকে খুব দেখছিলাম। দেন একদম এন্ডিং মোমেন্টে বারোটা বেজে যাচ্ছে, তখন আমি রেজিস্ট্রেশনটা করি, বাট কোনো কল আসছিল না পরদিন। দেন আমি অফিসে চলে গেছি, হঠাৎ করে দেখলাম যে মানে কল আসছে। দেন একদম দৌড়ে চলে আসলাম। আসার পর দেখি এত মানুষ, এত সুন্দর আয়োজন, মানে যা টিভিতে দেখি একদম সামনাসামনি রিয়েলিটি শোর একটা এনভায়রনমেন্ট। প্রথম রাউন্ডের যে অডিশনটা হলো, খুব একটা কিছু জিজ্ঞেস করে নাই, নামটাম জিজ্ঞেস করে দেন বলছে যে উপরে চলে যেতে সেকেন্ড রাউন্ড। তো দোতলায় যখন গেলাম গ্রিন কার্ডের জন্য, তখন আমাকে বলল যে তুমি একটা অ্যাক্ট করে দেখাও, আর যদি সিলেক্ট না হই তখন ওর এক্সপ্রেশনটা কী হবে। সো ওটা খুব ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি। মানে আমার টুকটাক বলার কারণ হচ্ছে আমার আমি যেখানে যেতে চাই ওইটা পর্যন্ত হয়তো পৌঁছাতে পারিনি, তার জন্য আমার কাছে এটা খুব খুব ছোট কিছু মনে হচ্ছে।
হ্যাঁ, সেটার জন্য তো আস্তে, আস্তে। আপনি আপনি যে ময়মনসিংহ গীতিকাতে কাজ করেছেন, শুধু কি নাচই করেছেন নাকি গানও গেয়েছেন?
না, গানটা ও আমি তিন বছর গান শিখেছি ছোটবেলায়, কারণ হচ্ছে আমাদের যে সোসাইটিতে থাকে যে মেয়েরা বড় হলে নাচ করতে পারে না, তো ওখান থেকে আমার মা বলছে বড় হলে তো নাচটা করা যাবে না, আচ্ছা গানটাও শিখি, শিখিয়ে রাখি।
অভিনয় হুম, হুম। তো আমাদের সোসাইটি তো বলে মেয়েরা অভিনয়ও করবে না।
হ্যাঁ করবে না, অবভিয়াসলি করবে না, বাট ওই ওইরকম সাপোর্টও ছিল না, বাট তারপর আমি এসেছি, আমি করবো, আমি ডিটারমাইন্ড এনাফ।
আপনি তো অভিনয়েরই আচ্ছা, ডিটারমাইন্ড।
তো এটা শুনে খুব খুশি হলেন, ঠিক আছে একটা অ্যাক্ট করে দেখাও। কাল কাজে কইছিলাম কথা আসেনি খবর হে না গো, ছাইরা দে কলসি আমার চায় বেলা, সাজের বেলায় আয়সা ঘাটে গো, পায়ের নুপুর খুইলা যায় রে না গো, ছাইরা দে কলসি যায় বেলা।
বাহ, অনেক সুন্দর হয়েছে, thank you. বেশি খুশি হওয়ার কারণ নেই, পরবর্তী রাউন্ডে ভালো করে করবেন।
আমাকে Star কার্ড দিয়ে দিল।
এবারে মঞ্চে আসছে কিশোরগঞ্জ থেকে MistiGhosh.
হ্যালো জাজাস, আমি MistiGhosh. আমি ডিজিটাল মার্কেটিংয়ে জব করছি একটা ফ্যাশন হাউসে। আমার হোম টাউন হচ্ছে কিশোরগঞ্জ, আমি থাকি ঢাকাতে। আমি একজন নৃত্যশিল্পী, একদম ছোটোবেলা থেকেই ডান্স করি।
মিষ্টি, আমরা আগে পারফরমেন্সটা দেখি, তারপরে আপনি আর কি কি করতে পারেন সেটা দেখব।
Thank you, thank you.
আমরা একটু আলোচনা করে নিই। আমাদের মনে হয়েছে যে অভিনয়টা তো অনেক জায়গাতেই কাজ করার আছে, আপনাকে সামনে একটু মনোযোগ দিয়ে ইমপ্রুভ করতে হবে, কিন্তু আমাদের তিনজনেরই আপনাকে খুব মিষ্টি লেগেছে এবং আপনার নাচ খুব ভালো লেগেছে, তাই আপনি Star পাচ্ছেন।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার
Thank you. কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে
উনি হচ্ছেন MistiGhosh, চলে যাবে সুপারস্টার লাইটিং জোনে।
তাই নাকি? আপনি তাহলে সবাইকে পেটাবেন, মেয়েদেরকেও পেটাবেন? পেটান না দেখি, আপনার দৌড় কতটুকু আমি একটু দেখতে চাই। ওসি মুস্তাফিজুর, আপনি না এখনো আমাকে চেনেননি।
তাই নাকি? কে বলেছে আমি আপনাকে চিনি না? মায়া মেহজাবিন আপনার নাম, দৈনিক মরীচিকার ক্রাইম জার্নালিস্ট। আপনার পত্রিকার সবাইকে না চিনলেও আপনাকে আমি চিনি।
আমি যদি একটা কল দিই না আমার অফিসে, এই যে উনি আমার মোবাইলটা যদি সিজ না করতো তাহলে এই আচরপুর থানার বারোটা পার করে আমি একটা বাজিয়ে দিতাম।
MistiGhosh.
এই মজনু, এদিকে আসো, এদিকে আসো।
কও,
কালকে তুমি আমার সাথে দেখা করতে কেন আসো নাই?
তোমার মাথা খারাপ হয়েছে? কালকে যে রোদ উঠছিল এর ভিতরে বাইরে অন যায়?
বাহ বাহ বাহ, এই তোমার ভালোবাসার নমুনা।
তুমি আমার ভালোবাসাটা কোন দিন বুঝবা কত? তুমি জানো তোমার কথা ভাবতে ভাবতে আমি সারা রাত ঘুমাইতে পারি না।
হ্যাঁ, এর জন্যই তো আমি আব্বুরে বইলা তোমার জন্য একটা নাইট গার্ডের চাকরি রেডি করতে বলবো।
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি। আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি।
পারফরমেন্স যদি ক্রমান্বয়ে দেখি, সেখানে কিন্তু অনেক ভালো কিছু দেখেছি। হয়তো আজকের দিনটা কারোর জন্যে ঠিক নয়। সো মিষ্টি এবং শিমুল দুজনের মধ্য থেকে আমাদের বিদায় জানাতে হবে যাকে, সে হলো মিষ্টি। শিমুল, তুমি সেফ। মিষ্টি, আমাদের তিনজনেরই খুব খারাপ লাগছে, কারণ আমার আমরা সম্ভাবনা একটা জায়গা দেখেছিলাম, কিন্তু সেটা যে নেই তা না। আজকের পারফরমেন্সের ভিত্তিতেই সবগুলোতেই কেন জানি লাগলো না।
সবাইকে একটা ভালো পারফরমেন্স দেওয়ার এটা আমার লক্ষ্য আমার কামব্যাকের পর। তো যেটা হচ্ছে ডান্স ব্যাটল।
ও তুই মনের কথা বুঝলি না, আমারে গুনলি না, জনে জনে একই প্রেম তুই কতবার বিলা,
কতবার বিলাস রে বন্ধু, কতবার বিলাস।
ও তুই বুঝলি যখন ফায়দা রে, ডাকলি না সেই আদরে, ষোলো আনা বুঝা রে তুই অন্যদিকে যা, দিল জ্বালা বাড়ায় বুকের, দেখি না চেহারা সুখে।
সে তো অলি গলি ঘুইরা ঘুইরা হইছে ধান্দাবাজ।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু
কি হবে জানি না, তবে আমি কোন স্থানে আছি সেটা জানতে হলে অবশ্যই চোখ রাখবেন নয় তারিখ শুক্রবার রাত দশটায় Deepto TV এবং Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মে। Thank you. কিন্তু তুমি তো সেই দূরের পথিক, আমাকে তুমি তোমার হৃদয়ে জায়গা দাওনি। এ বুঝি এ বুঝি তোমার প্রতিদান। Fifty percent discount. ওর বাবা তো হচ্ছে আমাকে ডিসকাউন্টে শাড়ি পরতেই দেয় না, ব্র্যান্ড ছাড়া বেরই হতে দেয় না। আচ্ছা ওই পেজটার নাম যেন কি? ও টিনাস কালেকশন। আচ্ছা ঠিক আছে ভাবি, লাইভ দেখেন, হ্যাঁ পরে কথা হবে। ওকে বাই, বাসায় আসবেন কিন্তু। Okay okay bye. Tina's collection উনত্রিশশো পঞ্চাশ টাকা, আমি পাঁচ হাজার টাকা দেখে আসছি ওই দিন। মা মা মা,
আম্মু কি যেন পোড়া পোড়া গন্ধ আসে।
ও আমি সবজি বসায় রাখছিলাম রে।
أنا عزبات لحليوك نقي قافي.
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়া তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না। কাকেরই ঘরে কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি তোমার প্রেম আমার মনে টানে না। তুমি পিছা ছাড়ো না, আবার ভালোবাসো না, বলো কি তফাৎ তোমার মাঝে আর পাগলে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নিশি রাইতের ফাগুনে জ্বলিয়া আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে যে মন্দ আমি চিনি না রে। কে ভালো কে যে মন্দ, কে ভালো কে যে মন্দ।
Deepto Star Hunt grand finale দেখতে চোখ রাখুন নয় মে শুক্রবার রাত দশটায় Deepto TV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।